বিগত তিন দিন ধরে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে নিয়মিত ক্লাস বন্ধ হয়ে পড়েছে অধ্যাপক অধ্যাপিকার অভাবে। প্রতিদিন কলেজে উপস্থিত হলেও ছাত্রছাত্রীরা ক্লাস না পেয়ে হতাশভাবে বাড়ি ফিরে যাচ্ছে। সূত্রের খবর, কলেজের অধ্যক্ষ সহ প্রায় সমস্ত অধ্যাপক অধ্যাপিকাকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজে। উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশেই এই দায়িত্ব পালন করছেন তারা। ফলে কলেজে বর্তমানে একজন মাত্র অধ্যাপিকা উপস্থিত আছেন, যার পক্ষে এককভাবে পুরো কলেজের পাঠদান কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব নয়। অন্যদিকে সেপ্টেম্বর মাসে গেস্ট লেকচারারদের চুক্তির মেয়াদ শেষ হলেও নতুনভাবে নিয়োগ দেওয়া হয়নি, ফলে তারা কলেজে আসা বন্ধ করে দিয়েছেন। এর ফলে কলেজের পঠন পাঠন কার্যক্রম কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজ প্রতিদিন সকাল নটায় খুললেও দুপুর পর্যন্ত কেবলমাত্র এডুকেশন বিভাগের ক্লাসই হয়েছে, অন্য কোনো বিভাগের ক্লাস হয়নি। ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত এবং ফিলোসফি বিভাগের রুমগুলো ছিল তালাবদ্ধ। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। শহর এবং দূরদূরান্ত থেকে প্রতিদিন আসা শিক্ষার্থীরা সময় এবং অর্থ উভয় দিক দিয়েই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
First semester.
কি নাম তোমার?
Shahinul Islam.
এই আজকে ক্লাস হইতেছে নি?
আজকে তো হইতাছে না, আজকে তো দুই তিন দিন ধরে হইতাছে না ক্লাস। স্যার তারা মনে হয় ওই খাতা দেখাত গেছে, আর ক্লাসও একটু কম কম হয়, বাট পুরা কমপ্লিটলি হয় না।
এরকম কতদিন চলবো জানো নি?
ওই আর তো পাক্কা হয় একদিন, যেমন পূজার পরে তো কেউ কেউ কন্টিনিউ হয় না।
Bureau report, P V North East.